আচার দেখলে জিভে জল আসে না এরকম মানুষের সংখ্যা নেহাতি কম। স্কুল জীবনে স্কুল থেকে বেরিয়েই কিংবা পাড়ায় কিংবা মেলায় যেসব আচার কাকুদের কাছ থেকে আমরা বিভিন্ন রকম আচার কিনে খাই, সেরকমই একটি লোভনীয় আচারের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে tok jhal মিষ্টি kamrangar achar recipe share করব। কামরাঙার তৈরি এই আচারটি আপনারা বহুদিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আর এই আচারটি ভাত, রুটি, পরোটা বা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। আচার তৈরির জন্য এখানে বেশ কয়েকটা গাছ পাকা কামরাঙা নিয়ে নিয়েছি। প্রথমেই কামরাঙাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কামরাঙা এমনিতে খেতেই দারুণ লাগে, আচার করলে তার টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। কামরাঙাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। কামরাঙাগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করে কাটবো না, তার কারণ বেশি পাতলা করে কাটলে আচার তৈরির সময় কামরাঙাগুলো ভেঙে যেতে পারে। এই যে ঠিক এইভাবে আমি সমস্ত কামরাঙাগুলোকে কেটে নিয়েছি। আচার তৈরির জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ মৌরি, আর একই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে গোটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য এই 1 চা চামচ লবণ। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পোড়া না লেগে যায়, তাহলে আচারের টেস্টটা খারাপ হয়ে যাবে। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এই 1 চা চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা আসার জন্য একটু ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কামরাঙাগুলো। কামরাঙাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে আচারের টেস্টটাও ভালো হবে আর আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কামরাঙাগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এর আগেও কিন্তু লবণ দিয়েছি মশলায়, সেটা বুঝে লবণটা দিয়ে দিচ্ছি। আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ বিট লবণ। এটা দিলে আচারের টেস্টটা আরও বেড়ে যাবে, তবে আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। সমস্ত কিছু দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। কামরাঙার এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে, করতে খুব বেশি সময় লাগে না। কামরাঙাগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
এইবার এখানে দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এখানে 200 গ্রাম আখের গুড় নিয়ে নিয়েছি। আখের গুড়টাকে দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কামরাঙাটা কেমন টক বা মিষ্টি তার উপরেই কিন্তু গুড়ের পরিমাণটা নির্ভর করবে। আমি যে কামরাঙাগুলো ব্যবহার করেছি এই কামরাঙাগুলো খুব বেশি টক নয়, তো সেই কারণেই আমি এখানে 200 গ্রাম আখের গুড় ব্যবহার করেছি। গুড় দিয়েও কামরাঙাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুড় থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে এই জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। গুড় থেকে আর কামরাঙা থেকে যে জলটা বেরিয়েছিল দেখুন সেটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প কিছু এই 1 টেবিল চামচ মতো মশলা দিয়ে দিলাম। এই রসটাকে কিন্তু আরও কিছুটা আঠালো এবং চটচটে করে নিতে হবে। এটা এখনও অনেকটাই পাতলা আছে, তাই আরও কিছুক্ষণ ধরে এই আচারটাকে জাল করে নিতে হবে। দেখুন এই রসটা কিন্তু এই অবস্থায় অনেকটাই ঘন হয়ে এসেছে এবং আগের থেকে অনেকটাই চিটচিটে হয়ে গেছে। তাহলে দেখলেন খুব সহজেই কিন্তু এই কামরাঙ্গার আচার আমরা তৈরি করে নিতে পারি। তৈরি করতেও বেশি সময় লাগে না। এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি বাকি ভেজে রাখা মশলা। এই মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কামরাঙ্গার আচার কিন্তু আমাদের হয়ে এসেছে। তাহলে বন্ধুরা এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো এয়ারটাইট কন্টেনারে, বিশেষ করে কাচের জারে করে রাখলে বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। এই আচার খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা শুধু তো খেতেই পারেন, কিংবা ভাত বা রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগবে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।